পদ্মপুর রাজ্যের রাজা মহারাজ আদিত্য নারায়ণ। দিকে দিকে তার সুনাম, তার প্রভাব প্রতিপত্তি। কিন্তু রাজার মনে একটাই দুঃখ, তার একমাত্র রাজপুত্র রূপকুমার খুব ছোটবেলায় হারিয়ে যায়। এই নিয়ে রাজা সব সময় দুঃখে থাকে। এমনই একদিন সকালে রাজা রাজবাড়ির বাগানে বসে আছেন।
আজ এত বছর হয়ে গেল আমি আমার পুত্র রূপকুমারকে খোঁজ করছি, কিন্তু কোথাও ওর খোঁজ পাচ্ছি না। জানি না ও কোথায় হারিয়ে গেল। দিকে দিকে এত লোক পাঠালাম, এত খোঁজ করতে লাগলাম, কিন্তু কেউ আমার রূপকুমারের কোনো খবর এনে দিতে পারল না।
ঠিক এই সময়ে গাছের উপর একটা তোতা পাখি ডানা ঝাপটে ওঠে। তারপরে মহারাজের পাশে নেমে এসে বসে পড়ল।
জানি মহারাজ কাঁদেন রোজ, আমি দেব রূপকুমারের খোঁজ।
এ কি তোতা, তুমি তো দেখছি মানুষের মতো কথা বলছো। আর তুমি এটা কি বললে? আমার রূপকুমারের খোঁজ তুমি দিতে পারবে?
নিশ্চয় পারবো মহারাজ। আমি আপনার পুত্রের কথা জানি, এটাও জানি যে সে এখন কোথায় আছে।
সত্যি তোতা, তুমি জানো আমার পুত্র কোথায় আছে? তাহলে আমাকে বলো, আমি ওকে সেখান থেকে নিয়ে আসব।
শান্ত হন মহারাজ, আপনার পুত্র রাজকুমারকে নিয়ে আসা এতটাও সহজ হবে না। সে যে এখন বন্দী হয়ে আছে।
আমি মহারাজ আদিত্য নারায়ণ। দুনিয়ার এমন কোনো লোক নেই যে আমার কুমারকে বন্দি রাখতে পারে। আমি ঠিক তাকে পরাজিত করে আমার পুত্রকে নিয়ে আসব।
আপনার পুত্র মেঘবড়োর কাছে বন্দী হয়ে আছে, যার সামনে আপনার কোনো শক্তি কাজে লাগবে না।
আমি কি আমার পুত্র রূপকুমারকে ফিরিয়ে আনতে পারবো না?
নিশ্চয় পারবেন মহারাজ। আগামীকাল পূর্ণিমার রাত রাজপুত্র রূপকুমারের বয়সী একটা মেয়েকে নিয়ে আপনি আমার সাথে দেখা করুন। আমি তাকে সবটা বুঝিয়ে দেব। একমাত্র সেই পারবে রূপকুমারকে এই বিপদ থেকে উদ্ধার করতে।
এ আর এমন কি কাজ, আমি রাজ্যে ঘোষণা করলে অসংখ্য মেয়ে আমার হয়ে কাজ করতে রাজি হবে।
সাবধান মহারাজ, এই কাজে কাউকে জোর করা যাবে না।
কেউ যদি নিজের ইচ্ছাতে এই কাজ করতে এগিয়ে আসে, তবেই তাকে আমি মেঘের দেশে পাঠাবো। আর এই ঝুঁকিপূর্ণ কাজে কিন্তু মৃত্যু ঝুঁকিও আছে, এটা সবাইকে ঘোষণা করে বলে দিবেন।
তোতার কথা মতো রাজা আদিত্য নারায়ণ রাজদরবারে ফিরে আসলো। এরপর সারা রাজ্যে এই কথাটি ঘোষণা করে দেওয়া হয়। এত বছর পর পুত্রের খোঁজ পেয়ে রানীও বেশ খুশি হয়।
মহারাজ, সত্যি কি তাহলে এত বছর পরে আমরা আমাদের পুত্র রূপকুমারকে ফিরে পেতে যাচ্ছি?
নিশ্চয়ই রানী, এবারে অবশ্যই আমরা আমাদের পুত্রকে ফিরে পাব। ডেরা পিটিয়ে গোটা রাজ্যে খবরটা জানিয়ে দেওয়া হয়েছে। নিশ্চয়ই এতক্ষণে রাজবাড়ির সামনে মেয়েদের ভিড় জমে গেছে।
আমার কিন্তু এমনটা মনে হচ্ছে না মহারাজ, কারণ যে কাজে মৃত্যু ঝুঁকি আছে সেখানে কেউ যেতে চাইবে বলে আমার মনে হয় না।
আমার রাজ্যের প্রজারা আমার জন্য মরতেও প্রস্তুত আছে।
ঠিক এই সময় মন্ত্রী গুমরা মুখ করে রাজার পাশে এসে দাঁড়ায়। হঠাৎ মন্ত্রীকে এই অবস্থায় দেখে রাজা একটু অবাক হয়।
কি হলো মন্ত্রী, রাজপুত্র রূপকুমারের বয়সী মেয়ে লোক জোগাড় করতে পারলে?
ক্ষমা করবেন মহারাজ, দিকে দিকে ঢেরা পিটিয়ে দেওয়ার পরেও কেউ এই কাজ করতে রাজি হয়নি।
আমার রাজ্যের প্রজারা আমার জন্য কাজ করতে চায় না। তুমি কি শোনালে মন্ত্রী? আমার পুত্র রূপকুমারের জীবনের কোনো মূল্য তাদের কাছে নেই?
ক্ষমা করবেন মহারাজ, সবার কাছেই তার নিজের জীবন সব থেকে মূল্যবান, আর এই কারণেই কেউ এই কাজ করতে এগিয়ে আসেনি।
আমি জানতাম মহারাজ, এমনটাই হবে। আমরা আমাদের পুত্র রূপকুমারের খোঁজ পেয়েও তাকে আর ফিরিয়ে আনতে পারবো না।
ঠিক এই সময় একটি যুবতী মেয়ে কাচুমাচু হয়ে রাজার সামনে এসে দাঁড়ালো। মহারাজ আর রানী দেখেই বুঝতে পারছেন যে মেয়েটা বেশ ভয় পেয়ে আছে।
মহারাজের জয় হোক। মহারাজ, আমার নাম কুসুম। আমি আপনাকে কিছু কথা বলতে এসেছি।
হ্যাঁ বলো কুসুম, তুমি আমাকে কি বলতে চাও?
মহারাজ, আপনি একটা মেয়ে চেয়ে সারা রাজ্যে ঢেরা পিটিয়ে দিয়েছেন। আমি আপনার পুত্রের জন্য এই কাজটা করতে চাই।
সত্যি সত্যি তুমি আমাদের রূপকুমারকে ফিরিয়ে আনার জন্য এই ঝুঁকিপূর্ণ কাজটা করতে রাজি আছো মেয়ে? হ্যাঁ রানীমা, আসলে আমি খুবই গরিব। ছোটবেলা মা বাবাকে হারিয়েছি। এই জীবনের কোনো মূল্য আমার কাছে নেই। তাই জীবন দিয়ে হলেও যদি রাজপুত্র রূপকুমারকে ফিরিয়ে আনতে পারি তাহলে সেটাই অনেক ভালো হবে।
তার মানে তুমি নিজে থেকেই যেতে রাজি হচ্ছ? আমরা কিন্তু তোমাকে কোনো জোর করছি না।
হ্যাঁ মহারাজ, আমি নিজে থেকেই রাজপুত্র রূপকুমারকে উদ্ধার করতে মেঘের দেশে যেতে চাই।
ঠিক আছে, তাহলে আজ পূর্ণিমা রাতে তোমাকে একজনের সাথে দেখা করাবো। সে বলে দেবে কিভাবে তোমাকে মেঘের দেশে যেতে হবে আর কি করতে হবে।
রাতের বেলা মহারাজ আদিত্য নারায়ণ কুসুমকে নিয়ে বনে উপস্থিত হলো। কিছুক্ষণের ভিতরে তুতাও এসে তাদের সামনে এসে হাজির হলো।
শোনো কুসুম, তুমি আমার এই দাঁতটাকে নিয়ে যাও। এটা হাতে নিয়ে চোখ বন্ধ করলেই তুমি মেঘের দেশে পৌঁছে যাবে।
কিন্তু তোতা, মেঘের দেশে আমি রাজপুত্র রূপকুমারকে কিভাবে খুঁজে পাব?
মেঘের দেশে হাঁটতে হাঁটতে তুমি একটা রাজপ্রাসাদের দেখা পাবে। সেখানে ঢুকতে গেলেই তোমাকে এক বৃদ্ধ লোক পথ আটকাবে। ঠিক এইখানে তোমাকে একটা মস্ত বড় পরীক্ষার সম্মুখীন হতে হবে।
কিন্তু তোতা, কি কারণে আমার রূপকুমারকে ওই মেঘবুড়ো কেড়ে নিল আর কেনই বা এত বছর আটকে রাখলো?
মেঘবুড়োর কোনো সন্ধান নেই, তাই সে রাজপুত্র রূপকুমারকে বন্দি করে রেখেছে মেঘের দেশে রাজা করার জন্য। মেঘবুড়ো কুসুমকে তিনটে বিপদে ফেলবে। যদি তিনটি বিপদেই কুসুম নিজেকে বাঁচিয়ে নিতে পারে, তবেই রূপকুমারকে নিয়ে ফিরে আসতে পারবে।
তুমি কোনো চিন্তা করো না তোতা, আমি আমার বুদ্ধি আর সাহসকে কাজে লাগিয়ে নিশ্চয়ই রাজপুত্র রূপকুমারকে নিয়ে ফিরে আসতে পারবো।
তুমি আমার এই একটা পালক সাথে নিয়ে যাও, বিপদের সময়ে এটা তোমাকে বাঁচাবে।
কুসুম এরপরে আর সময় নষ্ট না করে মহারাজ ও তুতার কাছে বিদায় জানিয়ে তুতার দেওয়া দাঁতটা হাতে চেপে চোখ বন্ধ করে বসে থাকলো। এর একটু পরেই সে মেঘের দেশে এসে পৌঁছালো। এদিকে কুসুম চলে যেতেই মেঘবুড়োর মুখে একটা দুষ্টু হাসি খেলে যায়।
যাও যাও, অন্য সব সবার মতো তোমারও একই হাল হবে। আমি তোমাকে তোতা বানিয়ে সারিয়ে দেব।
রূপকুমার শুধু আমার, ও এই রাজ্যের রাজা হবে। কেউ কোনোদিন ওকে আমার হাত থেকে মুক্ত করতে পারবে না।
কুসুম হাঁটতে হাঁটতে বেশ খানিকটা ভিতরে চলে এসেছে। হঠাৎ একটা প্রকাণ্ড বড় সাপ তার দিকে তেড়ে এলো।
না না, আমাকে একদম ভয় পেলে চলবে না। এটা নিশ্চয় ওই বৃদ্ধ লোকটার পরীক্ষা। যে করেই হোক সাপটাকে আমার পরাস্ত করতে হবে।
ততক্ষণে সাপটা একেবারে কুসুমের সামনে এসে দাঁড়ালো। সাপটা কুসুমকে কামড় দেওয়ার জন্য হা করলো। ঠিক তখনই কুসুম তার হাতে থাকা তোতা পাখির সেই দাঁতটা ছুঁড়ে মারে ঠিক সাপের মুখের ভিতরে। অমনি সাপের পুরো শরীরে আগুন ধরে যায় আর সাপটা জ্বলে পুড়ে মারা যায়।
যাক বাবা, এই তোতা পাখির দাঁতটাকে দিয়ে আপাতত প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হলাম। আমাকে আরও সামনে এগিয়ে যেতে হবে।
এরপর আবারও হাঁটতে শুরু করলো। কিছু দূর এগিয়ে যেতেই কুসুমের সামনে তেড়ে আসে একটি সিংহ। এবার কুসুম রীতিমতো ভয় পেয়ে গেল।
এবারে আমি কি করব? এত বড় সিংহের সাথে তো কিছুতেই পেরে উঠব না।
সিংহ লাফ দিয়ে তেড়ে এলো কুসুমের দিকে। ঠিক তখনই কুসুম লক্ষ্য করলো তার পিছনে একটা গভীর কুয়া। কুসুম হুট করে সেখান থেকে চলে যেতেই সিংহটা সামলাতে না পেরে সেই কুয়ার ভিতর পড়ে গেল।
আমি তো ভাবতেও পারছি না আমি এই দ্বিতীয় পরীক্ষায়ও উত্তীর্ণ হয়ে গেছি। আমি এত বড় সিংহকে বুদ্ধির জোরে হারিয়ে ফেলেছি।
হঠাৎ কুসুমের মনে পড়ে তুতার দেওয়া সেই পালকটার কথা। পালকটা তখনও কুসুম হাতেই ধরে আছে।
হে তোতা, আমি মহা বিপদে পড়েছি। তোমার পালক দিয়ে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো।
বলতে না বলতেই কুসুম পালকটাকে ছুঁড়ে দেয় মেঘবরুর দিকে। সাথে সাথে পালকটা গিয়ে বরুর দুই চোখের উপর আটকে যায়। ঠিক এই সময়ে কুসুম ছুটে গিয়ে রূপকুমারকে পদ্মফুলের উপর থেকে তুলে আনে। রূপকুমার পদ্মফুলের উপর থেকে উঠতেই মেঘবরু একটা ধোঁয়ার মতো বিলীন হয়ে গেল।
কে তুমি মেয়ে? আর আমাকে এই বিপদের হাত থেকে তুমি মুক্ত করলে কিভাবে?
আমাকে আপনার বাবা মহারাজ আদিত্য নারায়ণ পাঠিয়েছেন। আমি তিন তিনটা মৃত্যু ঝুঁকিপূর্ণ পরীক্ষা উত্তীর্ণ করে আপনাকে উদ্ধার করেছি।
সত্যি রূপ, গুণ আর সাহসে তুমি অনন্য। তুমি না থাকলে হয়তো কোনো দিনই আমি মেঘবুড়োর হাত থেকে বাঁচতে পারতাম না।
এখন চলুন রাজপুত্র, রাজ্যে নিশ্চয়ই আপনার বাবা মা আপনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন।
রাজপুত্র রাজকুমারকে ফিরে পেয়ে রাজা রানী খুবই আনন্দিত হয়।